নমস্কার। পুলিশের উঁচুতলার কথা মতো নিচুতলার পুলিশ মহলকে চলতে গিয়ে মূলত আরজিকরের ঘটনাতে প্রমাণ লোপাটের জন্য টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে যখন গ্রেপ্তার হতে হয়, তখন একটি খবর সামনে এসেছিল। মূলত পুলিশের নিচুতলার মহল উঁচুতলার বিরুদ্ধে আন্দোলন এবং প্রতিবাদে নামবে। যদিও পরবর্তীতে এই নিয়ে নতুন করে আর কোনো খবর জানা যায়নি। তবে এবার যেমনটা জানা যাচ্ছে, আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার প্রতিবাদে এবার পথে নামছেন পশ্চিমবঙ্গের অবসরপ্রাপ্ত পুলিশকর্মীরা। তাদের পরিবারের সদস্যরাও পা মেলাবেন রবিবারের মৌনী মিছিলে। অবসরপ্রাপ্ত পুলিশ কর্মীদের সূত্রে জানা গিয়েছে, মুখে কোনো স্লোগান না থাকলেও তাদের গলায় ঝোলানো থাকবে প্লাকার্ড। মূলত সেই প্লাকার্ডে লেখা থাকবে, আরজিকরের ঘটনার দ্রুত বিচার চাই, সমাজবন্ধু পুলিশ বাহিনী গড়ে তুলুন। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, রবিবার শিবপুরের কাজীপাড়া থেকে হাওড়া ময়দান পর্যন্ত মিছিল হবে পুলিশ কর্মীদের। তাদের মূল দাবি, আরজিকরের ঘটনাতে দ্রুত বিচার। হাওড়া শহর পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠীকে ইমেল করে রবিবারের কর্মসূচির কথা জানিয়েছেন উদ্যোক্তারা। যদিও শনিবার রাত পর্যন্ত সেই ইমেলের কোনো জবাব আসেনি বলেই দাবি তাঁদের। উদ্যোক্তা নয়ন কুণ্ডু জানিয়েছেন, পুলিশ শনিবার রাত পর্যন্ত কর্মসূচি নিয়ে তাদের আপত্তির কথা জানায়নি, তাই ধরে নেওয়াই যায় রবিবারের কর্মসূচিতে তাদের কোনো আপত্তি নেই।